হ্যালো বন্ধুরা, সবাইকে জানাই ভেটেরিনারি বাংলার তরফ থেকে স্বাগত। প্রিয় বন্ধুরা, আবারও আপনাদের সামনে একখানা নতুন ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। তো আজকের এই ভিডিওটিতে আমি প্র্যাকটিক্যালি আপনাদের দেখাবো কি ছাগল রোদ্রে কেন বসে। হ্যাঁ বন্ধুরা, ছাগলের সূর্যের আলোতে বসার কারণ কি রয়েছে, কি কারণে ছাগল রোদ্রে বসতে ভালোবাসে। কেননা আপনার ছাগল যখন অসুস্থ হয়ে পড়ে তখন আপনার ছাগলকে আপনি দেখবেন রোদ্রে বসে থাকে। অনেক সময় যখন ফিল্ডে যাই তো পশুপালক বা পশু খামারি বলে কি আমার এই চারটা ছাগলের মধ্যে এই দুইটি ছাগল রোদ্রে কেন বসে। তো আজকে আমি আপনাদের সামনে বিস্তারিত আলোচনা করব কে আপনার ছাগল রোদ্রে কেন বসে এবং বসলে আপনি কি করবেন। তো চলুন বন্ধুরা, ভিডিওটিকে না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখি এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই ভেটেরিনারি বাংলা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে অল করে রাখবেন। তো প্রিয় বন্ধুরা, একজন পশুপালক আমাকে ডাকে এবং ছাগলটিকে দেখার জন্য বলে কি এই ছাগলটি বারবার, যেটি আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, সূর্যের আলোতে গিয়ে বসে এবং রোদ্রে বসে। কেননা এটিকে যদি আমি বাড়িতে নিয়ে আসি রাখি, কিন্তু এটি আবার রাস্তাতে গিয়ে রোদ্রে বসে, যেরকম আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন কি কীভাবে এই ছাগলটি রোদ্রে বসছে। তো প্রিয় বন্ধুরা, ছাগলটির প্রথমে আমি তাপমাত্রা মেপে দেখলাম এবং তাপমাত্রা মাপতে গিয়ে দেখলাম কি ছাগলটির তাপমাত্রা অনেক। প্রিয় বন্ধুরা, এই ছাগলটির তাপমাত্রা হচ্ছে 104.8, যার কারণে এই ছাগলটি রোদ্রে গিয়ে বসে গেল। তো প্রিয় বন্ধুরা, এইরকম আপনার ছাগল যদি হয় অবশ্যই আপনি পশু চিকিৎসককে ডেকে অবশ্যই চিকিৎসা করে নেবেন। কেননা আপনার ছাগল যদি এইভাবে রোদ্রে গিয়ে বসে বা রৌদ্র পোহায় বা সূর্যের আলোতে গিয়ে যদি এইভাবে বসে, সেই ক্ষেত্রে আপনার ছাগল দিনের পর দিন আরও রোগে আকর্ষিত হবে। তাই আপনার ছাগলকে যদি আপনি রোদ্রে বসতে দেখেন, অবশ্যই তার তাপমাত্রাকে মেপে নেবেন। এবং আমি যখন এর তাপমাত্রা মেপে দেখলাম তো দেখলাম 104 প্লাস আছে এবং যাকে আমরা জ্বর বলে থাকি, তাপমাত্রা অনেক বেড়ে গিয়েছে। তো অবশ্যই আমি এই ছাগলটির ট্রিটমেন্ট করলাম। প্রিয় বন্ধুরা, এইভাবে যদি আপনার ছাগলকে আপনি রোদ্রে বসতে দেখেন এবং শরীর গরম হয়ে থাকে, অবশ্যই আপনি জেনে নেবেন বা বুঝে নেবেন কি এই ছাগলটির জ্বর হচ্ছে বা যার কারণে এই ছাগলটি রোদ্রে বসছে। কেননা আপনার বাড়ির বা খামারের ছাগলের যদি জ্বর হয়, অর্থাৎ তাপমাত্রা যদি হাই থাকে, সেই ক্ষেত্রে আপনার ছাগল খাবার দাবার কমিয়ে দিবে, খাবার খাবে না, জাবর কম করবে এবং এইভাবে গিয়ে রোদ্রে আপনার ছাগল বসবে।
তো অবশ্যই সেই ক্ষেত্রে আপনি চিকিৎসা করবেন। আমি এই ছাগলটির চিকিৎসা করলাম, মেলোনিক্স প্লাস ইঞ্জেকশনটি আমি প্রয়োগ করলাম। সাথে সাথে আরেক জায়গায় আমি অক্সিটেট্রাসাইক্লিন ইঞ্জেকশনটিও নির্ধারিত মাত্রা অনুযায়ী প্রয়োগ করলাম। তারপর আমি একে একটি মেলোক্সিক্যাম অ্যান্ড প্যারাসিটামল কম্পোজিশনের বলাস, যেমন মেলাম্বিক পি বা টাসপিন রয়েছে, এইগুলির মধ্যে আমি একটি দিলাম এবং আমি একে একটি ফ্লোরাবুস্ট টাইপের ট্যাবলেটগুলি দিলাম। অবশ্যই তারপর এই ছাগলটির জ্বর পালিয়ে যায়। তো প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা জানতে পারলেন যে ছাগল রোদ্রে বসলে কী কারণ হয় এবং তার চিকিৎসা কিভাবে করবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট করে আপনার মতামত জানাবেন। আজকের জন্য এতটুকু। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ। জয় হিন্দ, জয় বাংলা।